আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। আমার পুচিটা এখন ঘুমিয়ে আছে, সকাল দশটা বাজে। ও আজকে একটু যেহেতু শরীরটা ভালো না, আজকে ও শুয়ে আছে। আর দেখেন আমাদের বাড়ির সামনে একটা খেজুর গাছ, মাশাআল্লাহ খুব ভালো লাগতেছে। আর এই তো আমার পুচি সোনাটা এখন নাস্তা খাওয়ার পরে ও ওরও বাদ দিছিলাম আর মাছ সিদ্ধ করে দিছিলাম। ও খাওয়ার পরে দেখি কি ওর মুখে না, ও না কথা বলতে পারতেছে না। পরে দেখি কি ওর মুখে না একটা অনেক বড় একটা চুল ছিল। পরে দেখি ও, তারপর আমি চুলটা টাইনা বাইর করছিলাম। আমি তো বুঝতে পারিনি আমার সোনাটা এভাবে কথা বলতেছিল কেন। আর দেখেন ও পাপোশগুলো না পুরো নষ্ট করে ফেলাইছে, জানেন আমার প্রত্যেকটা রুমের পাপোশগুলো না ও কামড়ায় কামড়ায় সুতা উঠিয়ে ফেলাইছে, পরে নষ্ট করে ফেলাইছে একবার। এখন আপনাদেরকে দেখে আর চুপচাপে চুপচাপে বসে আছে মোবাইল দেখে, আর ও চুপচাপে বসে আছে, মনে হইতেছে খুব ভদ্র, খুবই দুষ্ট দুষ্ট। আর দেখেন একটা পিঁপড়া পাইছে, এই পিঁপড়াটা ধরার জন্য যে কি করতেছে, পিঁপড়াটা ধরতে খুবই খুবই চেষ্টা করতেছে, বাট ধরতে পারতেছে না। যেহেতু পিঁপড়া ওরা তো অনেক দ্রুত চলে যায়, আর ও হাত দিয়ে ধরার জন্য অনেক চেষ্টা করতেছে। আর এই তো এখন দুপুর সাড়ে এগারোটা বাজে, আমরা একটু বসে আছিলাম খাটে। আর দেখেন ও পর্দাগুলো নিয়ে কি করতেছে, অনেক লাফালাফি করতেছে, অনেক আমার না পারতে আমার হাতের ভিতরে ও কামড় লাগিয়ে দিতেছে, যখন নাকি আমি ওরা বলতেছি এটা ছাড়ার জন্য। দেখেন পর্দার তলে লুকাই আছে আর অনেক দৌড়াদৌড়ি করতেছে, পর্দার উপরে লাফালাফি করতেছে। আর আপনারা কেমন আছেন অবশ্যই জানাবেন। আপনাদেরকে সবাইকে আল্লাহ পাক অনেক ভালো রাখুক, যারা অসুস্থ আছে আল্লাহ পাক তাদেরকে সুস্থ করে দেুক। আমাদের জন্য দোয়া করবেন, আমাদের পরিবারের জন্য দোয়া করবেন। আমার মাটা একটু অসুস্থ আছে, সবাই দোয়া করবেন আমার মার জন্য। আর এই তো এখন সাড়ে বারোটা বাজে, আপনাদের ভাইয়া একটু দুপুরে কোরআন পড়তে বসছে, আমিও ওনার সাথে বসে আছি, আমিও পড়তেছিলাম। আর দেখেন ও না অনেক আপনাদের ভাইয়ার পাশে মধ্যে অনেক খেলাধুলা করতেছিল, এখন চুপচাপে বসে আছে, মনে হইতেছে কি যেন কিচ্ছু বুঝে না। আমরা যখনই নামাজ পড়বো, যখনই কোরআন পড়বো, আমি জানি না ও না একবার চুপচাপে বসে থাকবে আমাদের পাশে একবার। আর আমার জায়নামাজে তো জায়নামাজ দেখলে তো ও যেন কি করে, একবারে লাফালাফি, এতক্ষণ মধ্যে অনেক লাফালাফি করে আমার নামাজ পড়তে দিতেছিল না। পরে আমি দেখি কি ও এখন একটু শুয়ে আছে। আর এই তো এখন বিকেল সন্ধ্যা ছয়টা বেজে গেছে, শুয়ে আছে। দেখেন কি সুন্দর মোবাইলটা দেখি কি ওর কাছে নিয়ে আর শুয়ে আছে। মাশাআল্লাহ, ও যখন ঘুমিয়ে থাকে না তখন ওর অনেক বেশি ভালো লাগে। ওর জন্য সবাই দোয়া করবেন। ওর শরীরটা একটু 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 জ্বর আছে, ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে আশা করি। আর আপনাদের কাছে কেমন লাগছে ভিডিওটা অবশ্যই জানাবেন। ভিডিওটা ভালো থেকে ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, আমার পাশে থাকবেন। ভালো থাকেন, আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।